হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই। তো আজকে আপনাদের সামনে আমি অন্য এক কিচেন রুম নিয়ে চলে এসেছি। আপনাদেরকে আজকে মানে কিভাবে রুটি বানায় বা কীভাবে আলু ভাজি করা যায় এগুলা দেখাবো। তো আমি আসলে আলু ভাজিটা কোর্স করার পরে দিয়ে মনে হয়েছে না ভিডিওটা করতে হবে, তো সেই কারণে ভিডিওটা করলাম শর্টকাটে। তো আসলে আপনাদের ভাবি অনেক সময় বলে যে তোমরা শুধু অফিসে কাজ করো, অফিসে তো অনেক আরাম, আর আমরা বাসার মধ্যে কি করি সেটা তো জানো না। তো আমি বললাম যে আমরা তো এক সময় নিজেরা পাক করে খাইতাম, তখন ব্যাচেলার ছিলাম, সিঙ্গেল ছিলাম, তখন নিজেরা পাক করে খাইছি, নিজে রুটি বানাইছি, আলু ভাজি করেছি। সে বিশ্বাস করে না, তো বিশ্বাস করে না। আমি কই ঠিক আছে আজকে দেখো আমি করতে পারি কিনা। তো এই যে রুটি বানাইলাম, আলু ভাজি করলাম, রুটি বানাইলাম, ঠিক আছে। সবচেয়ে বড় কথা হইলো যে আমি বা আমরা পুরুষ মানুষ পারে না এমন কোনো কাজ নাই, শুধু ইচ্ছা লাগে, ইচ্ছা শক্তিটা হইলো বড় জিনিস। তো তাদেরকে আসলে হেল্প করাটা আমাদের প্রত্যেক পুরুষের করা উচিত। এবং কি সে আমাকে বলতেছে তুমি রুটি এত সুন্দর রুটি বানাইতে পারো। আমি কই হ্যাঁ, এই দেখো কি সুন্দর রুটি বানাইছি। আমরা রুটি বানাইতে পারি না মানে রুটি বানাইতেও পারি, ছাকতেও পারি, আলু ভাজিও করতে পারি। তো আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, সে কারণে আজকের মতো এখানে শেষ করলাম। ইনশাল্লাহ ভবিষ্যতে আপনাদেরকে আরও মজার মজার রান্নাবান্না করে দেখাবো। তো আজকে ভিডিওটা লং হয়ে যাচ্ছে, সেই কারণে আজকে বেশি আসলে কথা বলতে পারলাম না। তো আমাদের সবার উচিত আমাদের গিন্নিদেরকে সবাই হেল্প করা। আসলে ইচ্ছা শক্তি বড়। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।